মাত্র 14,700 টাকায় চমৎকার একটি হোয়াইট বিল্ড আমরা সাজিয়েছি Core i5 fourth generation processor দিয়ে। এই হোয়াইট বিল্ডটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো স্মুথলি ইউজ করতে পারবেন এবং ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন এবং অনলাইন জগতের সব ধরনের কাজ করতে পারবেন আজকের বিল্ড দিয়ে। তো বেশ, আজকের প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 fourth generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোর্ডের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি ইউএস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা চমৎকার একটি কেসিং রেখেছি, মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স একটি কেসিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালিয়ে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেসিং এর পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি, বিগ ফ্যান লং কেবলের ব্র্যান্ড নিউ সার্কিট এই পাওয়ার সাপ্লাইটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ 19 ইঞ্চি সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর রেখেছি। এইচডি এই মনিটরটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই মনিটরটির মধ্যে HDMI port, VGA port পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা G21B মডেলের সম্পূর্ণ RGB lighting একটি হোয়াইট কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 14,700 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।